আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালবেলা চলে আসলাম এই যে পুরান বাসায়। তো মুরগিগুলো এখানে সব রেখে দিয়েছি। তো একটার মধ্যে সব কয়টা মুরগি রাখছি, কারণ তাহলে তালা মারতে সুবিধা হয়। তো এই যে দেখেন মুরগিটা পেঁচাইয়া গেছে, কারণ আমি ওকে কালকে দিনের বেলা বেঁধে রেখেছিলাম কিছুক্ষণ। আমি যখন চলে গেছি তখন আবার মুরগির ঘরের মধ্যে আর কি তালা মেরে চলে গেছি। আবার যখন এসেছি আসরের নামাজের পরে তখন আবার ওকে রাখছিলাম। তো এইভাবে কয়েকদিন ওকে ছাড়বো, মানে পায়ে রশি থাকবে কিন্তু ছাড়বো। তারপরে যদি ওরা পোষ মেনে যায় তো এখন ওদেরকে খাবারগুলো দিব। তো এই যে আমার চারটা এখানে ওদের চারটা মুরগি আছে, আর হচ্ছে এই যে ডেকি আর একটা বাচ্চা ছাড়া মুরগি, এই যে ওরা উপরে উঠে গেছে। তো এইখানটায় ওরা যে কলা পাতাগুলো থাকে তো ওইগুলো ওরা খায়। আর এই পাতাগুলো বিশেষ করে খায় হচ্ছে মুরগি ডিম পাড়ার আগ দিয়া। ধরেন ডিম পাড়ার 1 মাস 20 দিন 25 দিন বাকি আছে, তখন হচ্ছে ওরা অনেক পাতা খায় এবং পাতা খেতে ওরা বেশি পছন্দ করে। কারণ হচ্ছে এই যে দেখেন, তো এখানে আমরা এখন ওদেরকে খাবার দিব। ধান দিয়েছি সকালবেলা। আর মুরগি যেহেতু ছাড়া থাকে তো এদিক থেকে ওদিক থেকে ধানগুলোই বেশিরভাগ খায়, চাল অতটা খায় না, ধানটাই বেশি খায়। আর এই ধানের মধ্যে কিন্তু চাল আছে, কুড়া আছে, সবটাই আছে। চালের থেকে ধানটাই মনে হয় বেশি ভালো হবে, কারণ চাল খাওয়াতে গেলে চালে অনেক সময় কেমিক্যাল ইউজ করে বেশি দিন ভালো রাখার জন্য। তো এই কেমিক্যালটা মুরগি যখন খেয়ে ফেলে তখন মুরগিদের বিভিন্ন ধরনের রোগ হয় এবং কিডনির সমস্যা হয়। তো ক্ষতিকারক রাসায়নিক উপাদানটা বেশি থাকে, তো তার জন্য চাল থেকে ধানটা খাওয়ানোই ভালো হবে। তো আমি ধানগুলো দিয়েছি, দেখেন সব মুরগিগুলো চলে আসছে ধানগুলো খাওয়ার জন্য। আর সব সময় যখন ধান দিয়ে রাখি তখন কিন্তু আবার খায় না, ওরা সারাদিন এদিকে এদিকে ঘোরাফেরা করে, হালকা পাতলা পোকামাকড় পায় তো ওগুলো খায়। আর যখন ধান দিই ওরা তো মনে করে অনেক খাবার পেয়েছি, তো ওরা অনেক মজা করে এবং আনন্দের সাথে এই খাবারগুলোই খায়। তো দেখেন এখন কিন্তু এই যে আমার এই ডেকা মুরগিটা, অর্থাৎ ডেকি যে মুরগিটা, ওর নাক আর মুখের দিকে ফেসটা দেখেন একবার তাকিয়ে, মানে লাল লাল হয়ে গেছে, টকটকা লাল। মানে এগুলো হয় মুরগির ডিম পাড়ার আগ দিয়ে, মানে ডিম পাড়া মানে ওই পারবে সামনে, এটা হচ্ছে লক্ষণ। আর ওর মাথার তাজটা কিন্তু এখনও হেলে পড়ে নাই, অর্থাৎ যখন হেলে একদম পড়ে থাকে এমন নিচে হয়ে থাকে তখন বুঝতে হয় যে সেই মুরগিটা ডিম পেড়েছে, একবার হোক দুইবার হোক ডিম পেড়েছে। দেখেন সব কয়টা মোরগ মুরগি কিন্তু খাবার খাচ্ছে সুন্দরভাবে।
তো এই যে রাজাবাবু, আমাদের রাজাবাবুকে ছেড়ে তো দেই না, এখন নয় কোনো মুরগির কাছে যেতে পারে না। আমাদের এই ডেকি মুরগি দুটার সাথে ক্রসিং করতে চায়, কিন্তু আমাদের মুরগিগুলো এখনও ডিম পাড়ার সময় আসে নাই, মানে ঘনিয়ে আসে নাই। ডিম পাড়ার তখন একদম 10-15 দিন বাকি থাকবে বা 12 দিন 10 দিন এরকম, তখন ওরা এরকম করে, ক্রসিংটা করে, এর আগে করতে চায় না মূলত। তো দেখি। আর হচ্ছে আমার এই যে এই মুরগি থেকে একটা মুরগি আবার দিয়ে ফেলবো ভাবছিলাম মাকে। তো এখন দিব না, আরও বড় হবে, অনেক বড় হোক, তারপরে ডিম বাচ্চা করবে তখন। তো এখন আমি এসেছি, এসে বসে থাকবো কতক্ষণ, সকাল 2-1 ঘন্টা আমি বসে থাকি ওদের কাছে। তারপরে ওদের আমি এই ছোট ছোট মুরগিগুলোকে মেন গেট দিয়ে বের করে দিই, কারণ ওরা উড়তে পারে না। উড়তে পারে না কারণ হচ্ছে ওদের ছোটোবেলায় পেখম কেটে দিয়েছিলাম, তো ওই পেখমগুলো এখন ঝরতাছে একটু একটু করে। তো পুরোপুরি ঝরা যখন শেষ হয়ে যাবে তখন ওদের নতুন পেখম হবে এবং তখন আর কি ওরা ডিমে চলেও আসতে পারে, এরকম অবস্থা, যখন 9 পর ঝরা হয়ে যাবে আর কি। আর হচ্ছে তখনই ওরা উঠতে পারবে, আর উড়ে যখন সুন্দরভাবে বাসায় ফিরতে পারবে। তো এখন শুধু আমরা দরজাটা বের করতে হয় ওদেরকে। তারপর ওরা সারাদিন এদিক ওদিকে ঘোরাফেরা করে। সন্ধ্যা যখন হয়ে আসবে, আসরের আজানের অনেক পরে, তখন দরজার কাছে চলে আসে। তারপর ওদেরকে আমি আনি, ঘরে আনি, ঘরে এনে আবার কিছুক্ষণ হাঁটাহাঁটি করে, মশা খায়, পোকা খায়, এটা খায়। তারপরে সন্ধ্যা হলে ওরা ঘরে জায়গা। তো এভাবে আমি আমার দেশি মুরগিগুলো ছেড়ে এবং আবদ্ধভাবে দোনোভাবে লালন পালন করতেছি। মুরগিগুলো যখন ডিম পাড়ে এবং কুচে বসে, তারা দীর্ঘদিন ওরা কুচে বসে থাকে ডিম থেকে নিয়ে, তখন আবার ডিম থেকে বাচ্চা ফোটে, তখন সেই বাচ্চাগুলো আমি আবার খাঁচায় পালন করি, আর ওদেরকে আমি ছেড়ে পালার চেষ্টা করি। তো এই যে দেখেন, গলা ছিলাম মুরগি মোরগটা আর কি, মোরগটা কিন্তু বয়স হয়েছে মোটামুটি ভালোই, ওরা দেখলে বোঝা যাওয়ার বয়স হয়েছে। তো আমি কিন্তু আমার যতগুলো বড় মুরগি আছে সব কয়টা মুরগিকে ভ্যাকসিন করে ফেলেছি। তো প্রথম প্রথম ভ্যাকসিনটা করতে একটু ভয় পেয়েছিলাম, তারপর যখন বলল যে এভাবে এভাবে করতে হয়, তো তারপরে আমি ভ্যাকসিনগুলো কমপ্লিট করে ফেলেছি। আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু সামনের বার যখন ভ্যাকসিন করব তখন আবার আপনাদেরকে দেখাবো আর কি, চেষ্টা করব। আর রানীক্ষেতের ভ্যাকসিনটা 3 মাস 2 মাস পর পর দিলে ভালো হয়, মুরগির ঠান্ডা ঠান্ডা লাগে কম, বা 6 মাস পর পর দিলেও হয় যদি অসুস্থ না থাকে। আর ভ্যাকসিনটা মূলত করা থাকলে ভালো হয়, যেমন অসুস্থ হয়ে গেলে ওষুধ ভালোভাবে কাজ করে, খুব দ্রুত কাজ করে।
তো এই যে দেশি মুরগির ক্ষেত্রে কিন্তু কখনো ভ্যাকসিন ওরকমভাবে করা হয় না। যারা বাণিজ্যিকভাবে খামার করে তারা হয়তো ভ্যাকসিনগুলো করে থাকে। তো আমরা মানে যারা আছি তারা হয়তো 2-4টা মুরগি পালে, তারা মূলত ভ্যাকসিনগুলো করে না। তো আমি আমার জীবনের ফার্স্ট ভ্যাকসিন করলাম মুরগিকে। এর আগে আমি ছোটো বাচ্চাকে একবার রানীক্ষেতে ভ্যাকসিন করছিলাম, সেটা ছিল ড্রপ। তো এখন ওদেরকে আমি তো খাবার দিলাম, এখন ওদের খাওয়া শেষ হয়ে গেছে। তো আমার এই ডেকি মুরগির বাচ্চাগুলো মানে যেগুলো ছোট ছোট 4টা, তো ওদের বয়স হয়েছে 3 মাসের মতন। 3 মাস ধরে আপনারা যদি চেক করেন ভিডিও তাহলে দেখবেন ওদের বয়স 3 মাসে। 3 মাসে দেখেন মাশাআল্লাহ কতটা বড় হয়েছে। তো আমি ওদের কিন্তু কৃমি ডোজ করেছি। তো এখন যে খাবারগুলো ওরা খাবে ইনশাল্লাহ ওদের গ্রোথটা আরও তাড়াতাড়ি আসবে এবং শরীরের রোমগুলো উঠে যাবে ভালোভাবে। এর আগে কিন্তু মুরগির বাচ্চাগুলো কৃমি হয়েছিল, তো ওরা যখন মল ত্যাগ করতো তো তখন কেলা দেখতাম যে ওদের মলের মধ্যে অর্থাৎ বিষটার মধ্যে ছোটো ছোটো কৃমি দেখা যেত, যা প্রায় 1 ইঞ্চির মতন বড়, এরকম দেখেছিলাম আমি। তো তারপরেই আমি কৃমিটা নিয়ে আসলাম, কৃমির ওষুধটা, তো ওদেরকে খাওয়াইছিলাম। তো কৃমির ওষুধ আছে, তো কৃমির ওষুধ খাওয়াই রাখতে হয় মুরগিকে, তাহলে আর কি মুরগির যেই খাবারগুলো খায় ওদের কৃমিতে ওই খাবারের পুষ্টিগুলো নিতে পারে না যখন আমরা কৃমির ওষুধগুলো খাইয়ে রাখি। তো মুরগির যখন পেটের মধ্যে কৃমি হয়ে যায় তখন কিন্তু ওরা বৃদ্ধি পায় না, ওইরকম শুকিয়ে যায়। যে খাবারগুলো খায় তো ওটা কোনো গায়েই লাগে না। তো আমি কৃমি ওষুধ খাওয়ানোর পরে এখন আবার 2-3 দিন ধরে আবার ওদেরকে ভিটামিনটা দিচ্ছি। এর মধ্যে ক্যালসিয়াম দিয়েছিলাম। তো ক্যালসিয়াম আমার খাঁচার মুরগিগুলো খাইতে পারছে, কারণ হচ্ছে ওগুলা ওই বাইরে থাকে, তো ওদেরকে ওইরকমভাবে দেওয়া হয় নাই। তো দেখেন মোরগ মুরগিগুলোকে সব খাবারগুলো ঢেলে দিয়ে দিল আফিয়া। তো আমি <laughs> জিজ্ঞেস করলাম তুমি কি করলা, বলতাছে বেশি বেশি ডিম দিবে, ডিম খাবা না তুমি খাবা না, এরকম বলতাছিল আমাকে। তো এখন এই ধানগুলো যে সব দিয়েছে এগুলো সব মুরগি খেতে পারবে না। তো এগুলো যখন মুরগি খেতে না পারবে তো অন্য মানুষের মুরগিগুলো এসে কিন্তু এই খাবারগুলো খেয়ে যাবে। তো ওরা খাচ্ছে তাও দেখি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে 4টা মুরগির সাথে আরেকটা ছিল ওর বোন, সুন্দরীর বোন, এই যে এইটা হচ্ছে সুন্দরীর বোন। তো এখানে জঙ্গলে হাঁটতাছে, তো আমরা বলে যাচ্ছিলাম এই যে। তো আফিয়ার আমি এখানে আমাদের ক্ষেত, এই যে এখানে চলে আসলাম। তো দেখেন এটা পুরাটা হচ্ছে কলা বাগান, আর এই পাশটা হচ্ছে পুরাটা শস্য ফলায় এখানে কৃষকরা, সব কৃষকরা এখানে চাষ করে, চাষাবাদ করে আর কি। এখানে বিভিন্ন ধরনের ধান, তারপরে ধনিয়া, সরিষা এগুলো লাগায়। তো প্রতি বসন্তে বসন্তে এই ধরনের যেই বসন্তে যেগুলো হয় ওগুলো রোপণ করে। তো আমরা এখন এই যে এই জঙ্গলটা আছে বাঁশ বাগান, তো এই ভিতর দিয়ে এসেছিলাম, তো এখন আবার এই ভিতর দিয়ে আবার চলে যাব। তো দেখেন সকালবেলার যে সূর্যটা একদম উপরে উঠে গেছে। তো এখন আমরা চলে যাব এখান থেকে, কারণ এখানে এখনও সরিষা লাগানো হয়নি, চকের মধ্যে এখনও পানি পানি আছে, ধানগুলো কেবল কেটেছে কৃষকেরা। তো এখন আমি যেই জায়গাতে এসেছি তো ওইখান দিয়ে চলে যাচ্ছি। তো এই যে এটা বাঁশবাগান, এই বাঁশবাগানটার পরে এই যে ক্ষেতটা আসে, চাষা করার জমিনটা আসে। তো এখন এখান দিয়ে যাচ্ছিলাম, তো এর মধ্যে দেখি কিছু মুরগি, মোরগ মুরগি এখানে পোকামাকড় খাচ্ছে। তো মোরগ মুরগিগুলোর কাছে আমি আসতেছিলাম, তো দেখি ওরা এভাবে কিন্তু দেশি মুরগিগুলো জঙ্গলে বেড়ায়, ঘুরে বেড়ায় এবং বিভিন্ন ধরনের পোকামাকড় খায়। তো এর মধ্যে দেখেন একটা গলাছিলা মুরগি আছে। তো মুরগিটা আমি তার বাসায় গিয়েছিলাম, জিজ্ঞেস করছিলাম বিক্রি করবে কিনা, তো তার একটাই মুরগি, সে বিক্রি করবে না। তো আমি বাজারে ওদিন গিয়েছিলাম, তো গলা ছিল মোরগ পেয়েছিলাম দুই তিনটা, কিন্তু কোনো মুরগি পাই নাই, তো আনতে পারি নাই। তো দেখেন এই মোরগ মুরগিগুলো কিন্তু খাবার খাচ্ছে এইখান থেকে। তো এই যে এইখানে এই বাঁশগুলো আমাদেরই, তো এখান থেকে ওরা খাবারগুলো খায়। তো দেখতে পাচ্ছেন এখানটা অনেক অনেক মুরগি আসে, তো এখানে এসে বিভিন্ন ধরনের পোকামাকড় খায়। তো এই জায়গাটায় হাঁসও আছে, তো ওই পাশটা আবার একটা বড় পুষ্করিণী আছে, তো ওইখানে আবার হাঁস আছে। তো আমার ইচ্ছা ছিল যে চীনা হাঁসের ডিম এনে ফোটাবো, তারপরে পালবো, কিন্তু ব্যালকনিতে এখানে রাখা যাবে না, তারপর ওইখানে তো আবার সবসময় থাকি না। তো দেখি যখন থাকবো বা চেষ্টা করে দেখবো পালা যায় কিনা বা ফোটা যায় কিনা। তো মুরগিগুলো সব চলে গেল। তো এই যে দেখেন এখানটা সবটিতে যাচ্ছে গা, আর বাঁশ, পুরা বাঁশ বাগানে বাঁশ ভরা। তো যে দেখেন আমরা এখন এই জঙ্গলের এই যে গুহাটার মতন এখান দিয়ে আমরা চলে যাব বাসায়। তো এই যে দেখেন কত সুন্দর, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম এই বাঁশ বাগানের এইখানেই খেলা করছিলাম, অনেক খেলা করতাম। এই যে দেখেন আফিয়া অনেকগুলো ফুল ছিঁড়ে আনছে চক থেকে। তো ছোটোবেলার শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে এই বাঁশবাগানগুলো দেখলে। তো দেখেন এগুলো হয় আবার কেটে বিক্রি করে, আবার হয়, তো এরকম। তো এইখান এই যে বাঁশবাগান বাঁশঝাড়গুলো আমাদেরই। তো দেখেন এইখান দিয়ে আমরা এখন বাসায় চলে যাব, কারণ বাসায় যে আমাদের ব্যালকনির মুরগির বাচ্চাগুলোকে এখন যত্ন করতে হবে। আমি এই বাসায় এসেছিলাম, তো ওদেরকে আমি ছেড়ে দিয়ে গেছি, এখন বাসায় যাব। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।